আরজিকর কাণ্ডের প্রতিবাদে আরজিকরে মৃতা চিকিৎসককে ধর্ষণ করে খুনের কাণ্ডে ন্যায্য বিচারের দাবিতে এবং মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে রাত পোয়ালি নবান্ন অভিযান। ছাত্রদের ডাকে নবান্ন অভিযান একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে গোটা রাজ্য জুড়ে। শুধু ছাত্রছাত্রীরা নয়, একাধিক সংগঠন রাজনৈতিক ব্যানার ছাড়াই ছাত্রছাত্রীদের সাথে যোগ দিচ্ছে আরও পাওয়ারফুল এই নবান্ন অভিযান। রাত পোয়ালি যখন নবান্ন অভিযান, নবান্ন অভিযান যখন বাকি আর মাত্র কয়েক ঘন্টা আগেই কিন্তু আবারও ফের নয়া বার্তা দিলেন ছাত্র সমাজ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নবান্ন অভিযান নিয়ে রাতেই কিন্তু নতুন বার্তা ছাত্র সমাজের। এবার যে বার্তা দিল ছাত্র সমাজ, তাতে কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। আগামীকাল 27শে আগস্ট বুধবার পশ্চিমবঙ্গের ইতিহাসে একটা ঐতিহাসিক দিন হতে চলেছে। পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের ব্যানারে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ওই দিন নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। স্বাধীন ভারতে পশ্চিমবঙ্গের ইতিহাসে সম্পূর্ণ অরাজনৈতিকভাবে কোনো শাসকের বিরুদ্ধে অনাস্থা দেখিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে রাজ্যের মূল প্রশাসনিক ভবন অভিযানের ডাক দেওয়া হয়নি। ছাত্রছাত্রী থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্বদের এই অভিযান ঘিরে রয়েছে চরম উৎসাহ। বুধবারের নবান্ন অভিযান শুধু এ রাজ্যেই নয়, গোটা দেশ তাকিয়ে আছে। এদিকে এই অভিযানের 24 ঘন্টা আগে উল্লেখিত সংগঠনের নামে একটা নতুন বিবৃতি জারি করা হয়েছে। সেই বিবৃতিতে কর্মসূচি সম্পর্কে এবং কিছু কিছু বিষয়ে সতর্কতা অবলম্বনের জন্য বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে। পাশাপাশি অভিযান বানচাল করতে এই ডাকের মূল তিন কোঅর্ডিনেটরকে পুলিশ গ্রেপ্তার করতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। অন্যদিকে এই কর্মসূচি ঘিরে বড়সড় আশঙ্কার কথা শুনিয়েছেন রাজ্যের এডিজি আইনশৃঙ্খলা মনোজ কুমার ভার্মা। পুলিশের অনুমতি না নিয়ে এই অভিযান করায় তিনি এটিকে আইনগতভাবে বেআইনি কর্মসূচি বলে অভিহিত করেছেন। পাশাপাশি পুলিশের আশঙ্কা, সাধারণ মানুষ ও মহিলাদের সামনে রেখে হামলার পরিকল্পনা করা হতে পারে। এডিজি আইন শৃঙ্খলার কথায় তাদের কাছে খবর আছে, একটা বড় সংখ্যক চাইছে ওই দিন গণ্ডগোল হোক, এমন উস্কানি তৈরি করা হবে যাতে পুলিশ কোনো পদক্ষেপ নিতে বাধ্য হয়, আর তার ফায়দা তুলবে মিছিলের আহ্বায়করা। সাধারণ মানুষের ভিড়ে মিশে আগামীকাল কিছু দুষ্কৃতী ব্যাপক গণ্ডগোল, অশান্তি, হিংসা এবং বিশৃঙ্খলা ছড়াতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করছেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। তিনি এও দাবি করেন যে এই আন্দোলনের একজন সদস্য রবিবার কলকাতায় একটা পাঁচতারা হোটেলে এক নেতার সঙ্গে দেখা করেছেন, তবে কোন দলের সেই নেতা তিনি তা স্পষ্ট করেননি। যাই হোক, এদিকে অভিযানের আগে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে নতুন বিবৃতিটি সামাজিক মাধ্যমে ঘুরছে।
তাতে লেখা হয়েছে, প্রিয় পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফ থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে 27শে আগস্ট নবান্ন চলো যে ডাকটা দেওয়া হয়েছে তা সে শাসক কার্যত নড়ে গেছে, এটা পরিষ্কার। এখন চেষ্টা হচ্ছে যারা এই ডাকের কোঅর্ডিনেটর তাদেরকে আটকানো বা ধরপাকড় করা। তাই জানি না ওই দিন নবান্নের গেট পর্যন্ত তারা পৌঁছাতে পারবেন কিনা। তাই আপনাদেরকে পুরো কর্মসূচিটা বলে রাখছি, যাতে করে কোঅর্ডিনেটররা পৌঁছাতে না পারলেও আপনারাই কোঅর্ডিনেট করে কর্মসূচি সম্পন্ন করতে পারেন। সবার প্রথমে লেখা হয়েছে, ভাববেন যে এই নবান্নটা আমাদেরই, এটা মমতা ব্যানার্জির ব্যক্তিগত জায়গা নয়। ফলে বাংলাদেশের গণভবনের মতো যে কোনো লুটপাট যেন না হয়। যারা নবান্নের কাছে পৌঁছাতে পারবেন একসঙ্গে চিৎকার করে শুধু স্লোগান দিয়ে যাবেন, ভাঙচুরের দিকে হাঁটবেন না, পুলিশকে আঘাতকরণ করবেন না, প্ররোচনায় পা দেবেন না। তারপর নিজেরাই একটা টিম ঠিক করে নবান্নে উঠবেন। আশা করি আপনাদের চাপের কাছে সিকিউরিটি বিভাগ পিছু উঠবে। মুখ্যমন্ত্রীকে গিয়ে ডাইরেক্ট বলবেন, প্লিজ আপনি পদত্যাগ করুন। যদি না করেন চেম্বারের গেটের সামনে ধর্নাতে বসে যাবেন, বের হতে দেবেন না। নিচে থাকা লোকজনরা যতক্ষণ পারবেন থাকবেন বা তারা বাড়ি চলে যেতে পারেন, কিন্তু আপনারা নবান্ন ছাড়বেন না। যদি শেষ পর্যন্ত পুলিশ জোর করে আপনাদেরকে বের করে দেয়, তাহলে একটা কথা শুধু ঘোষণা করে দেবেন, সরকার যখন আমাদের সঙ্গে সহযোগিতা করলো না, তখন আমরাও এই সরকারকে সহযোগিতা করব না। আজ থেকে শুরু হলো অসহযোগ আন্দোলন। আপাততভাবে আমাদের সিদ্ধান্ত, মমতা ব্যানার্জি যতদিন মুখ্যমন্ত্রীর চেয়ারে থাকবেন আমরা সম্পত্তিকর এবং বিদ্যুৎ বিল দেব না। লাইন কাটতে এলে আমরাও একযোগে বুঝিয়ে দেব। এই বলে কর্মসূচি শেষ করে দেবেন। আর যদি নবান্নে ঢুকতেই না দেওয়া হয় বা অনেক দূরে যদি আটকে দেওয়া হয় বা নবান্নে পৌঁছালেও মমতা ব্যানার্জি হয়তো এলেনই না, সেক্ষেত্রেও যেখান থেকেই ফিরে আসতে হবে সেখান থেকেই এই ঘোষণাটা যে যার মতো করে করে দেবেন এবং মনস্থির করে বাড়ি ফিরবেন এবং বলবেন, আমরা আর নবান্নে আসবো না, এবার নবান্নকে ছুটতে হবে, যে যার এলাকা থেকেই যা টাইট দেওয়ার দিয়ে দেব। আর একটা কথা বলি, পুলিশ ব্যারিকেড ভেদ করে তখনই এগোবেন যখন আপনাদের চাপে পুলিশ পিছু হটবে, পুলিশকে আঘাত করে নয়। মোবাইলে সবাই ভিডিও করবেন, ওখানে নেট হয়তো বন্ধ করে রাখা হতে পারে, সুযোগ পেলেই সব আপলোড করবেন। জয় আমাদের হবেই, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। অর্থাৎ রাতেই কিন্তু ভয়ঙ্কর পরিকল্পনার কথা জানিয়ে দিল পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ। গোটা রাজ্যবাসীকে রীতিমতো বিস্ফোরক বার্তা দিয়ে দিল পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ। এবং তারা যে আশঙ্কাটা করছে যে তিন কোঅর্ডিনেটর যারা এই নবান্ন অভিযানের ডাক দিয়েছেন তাদের গ্রেপ্তার করা হতে পারে। একেবারেই পুলিশকে আঘাত করা যাবে না, পুলিশের ব্যারিকেড ভেঙে তখনই এগোবেন যখন পুলিশ নিজে থেকে পিছু হটবে। এমনকি নবান্নে মুখ্যমন্ত্রীর রুমে যাবেন, মুখ্যমন্ত্রীর চেম্বারে যাবেন, সেখানে গিয়ে মুখ্যমন্ত্রীকে বলবেন পদত্যাগ করতে। যতক্ষণ না আপনাদের দাবি মানে ততক্ষণ নবান্নে মুখ্যমন্ত্রীর চেম্বারের সামনে অবস্থান বিক্ষোভ করবেন। যদি নবান্নে ঢুকতে না দেয় তাহলে যেখানে থাকবেন সেখানেই অবস্থান বিক্ষোভে বসে যাবেন এবং মুখ্যমন্ত্রীকে পাল্টা শুনিয়ে আসবেন, বড় ঘোষণা করে আসবেন যে আপনি যেহেতু আমাদের দাবি মানলেন না, আপনি যেহেতু আমাদের সাথে সহযোগিতা করছেন না, সেহেতু আমরাও এবার থেকে অসহযোগ আন্দোলনের ডাক দেব। কারেন্টের বিল থেকে শুরু করে একাধিক সরকারি পরিষেবা বিল মেটাবেন না, এমনই কিন্তু দাবি করা হয়েছে। ট্যাক্স না দেওয়ার কিন্তু ঘোষণা করা হয়েছে এবং তার সাথে সাথে যে দাবি করা হয়েছে, নবান্নটাকে নিজেদের ভাববেন, মমতা ব্যানার্জির সম্পত্তি নয়। তাই বাংলাদেশের গণভবনের মতো ভাঙচুর বা লুটপাট যেন কেউ করবেন না নবান্নে, এমনই কিন্তু দাবি করা হলো ছাত্র সমাজের তরফ থেকে। রাজ্য পুলিশ প্রশাসন কিন্তু একেবারে তৎপর, আঁটো সাঁটো নিরাপত্তার চাদরে মুড়ে ফেলতে চাইছে গোটা নবান্নকে এবং নবান্ন অভিযানকে বেআইনি বলে দাবি করেছে রাজ্য পুলিশ। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকার সত্ত্বেও এই নবান্ন অভিযান নিয়ে কিন্তু চরম অবস্থান সুপ্রিম কোর্টের নির্দেশকে তুলে ধরে নিল রাজ্য পুলিশ। তাই আগামীকাল নবান্ন অভিযানে কি হতে চলেছে, একটা যে ঝড় উঠতে চলেছে নবান্নে, এমনই কিন্তু ইঙ্গিত মিলছে ছাত্র সমাজের এই বার্তার পর থেকে। এবং তার পাশাপাশি রাজ্য সরকার নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে মুড়ে ফেলতে চাইছে গোটা নবান্নকে, কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। এবং ছাত্রদের তরফ থেকে আগেই কিন্তু চরম হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যদি এই আন্দোলনকে, এই মিছিলকে আটকানোর চেষ্টা করে রাজ্য পুলিশ, তাহলে গোটা রাজ্যকে স্তব্ধ করে দেবো, এমন হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আর তার মধ্যেই কিন্তু নবান্ন অভিযানের কয়েক ঘন্টা আগে ছাত্ররা শেষ যে বার্তা দিলেন রাজ্যবাসীকে, তার পরবর্তী পর্যায়ে কি হতে চলেছে আগামী দিনে, আগামীকাল, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।